বন্ধুরা, আরও একটা ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ এবং আবারও কিন্তু ইন্ডিয়া পাকিস্তানকে হারিয়েছে। এই নিয়ে কিন্তু 2022 সাল থেকে ইন্ডিয়া পাকিস্তানকে 5 ম্যাচে 5 বারই হারিয়েছে। আর ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ মানেই কিন্তু বিরাট কোহলির ব্যাট হাতে জ্বলে ওঠা। আর আমরা আজকেও বিরাট কোহলির ব্যাট থেকে পেয়েছি একটা দুর্দান্ত সেঞ্চুরি। তো এই ম্যাচটাতে কিন্তু বিরাট কোহলি দুটো রেকর্ড করেছে, জানাবো সেটার সম্পর্কে। তার আগে প্রথমে পাকিস্তানের ইনিংসটার সম্পর্কে কথা বলতে চাই। তো দেখো, পাকিস্তান কিন্তু টস জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে, যেখানে কিন্তু পাকিস্তান মাত্র 241 রান করতে পেরেছে 49 ওভার 4 বলে। অর্থাৎ পাকিস্তানকে কিন্তু ইন্ডিয়ান বোলাররা অল আউট করে দিয়েছে। সেখানে ইন্ডিয়ান বোলিং লাইন আপে কিন্তু কুলদীপ যাদব ভালো বল করেছে, হার্দিক পান্ডিয়া দুর্দান্ত বল করেছে। ফার্স্ট উইকেট অর্থাৎ বাবর আজমকে কিন্তু আউট করেছে হার্দিক পান্ডিয়া। একটা দুর্দান্ত বলে হার্দিক পান্ডিয়া বাবর আজমকে আউট করেছে। তো বাবর আজম যে চলবে না এই ম্যাচটাতে সেটা তো গত ভিডিওতেই জানিয়েছিলাম। মাত্র 23 রানে বাবর আজম আউট হয়েছে। ইভেন বাবর আজম ইন্ডিয়া পাকিস্তানের একটা ম্যাচেই আমি দেখেছি ভালো পারফরমেন্স করেছে, সেই 2021-এর টি20 ওয়ার্ল্ড কাপে। এছাড়া বাবর আজমের কিন্তু ইন্ডিয়ার এগাইনিস্টে কোনো ভালো ইনিংস নেই, যেখানে বিরাট কোহলি কিন্তু পাকিস্তানের এগাইনস্টে প্রত্যেকটা ম্যাচে পারফরমেন্স করে। আর তার সঙ্গে পাকিস্তানের স্কিপার মোহাম্মদ রিজওয়ান। তো দেখো, গত ভিডিওতে বলেছিলাম মোহাম্মদ রিজওয়ান কিন্তু খুবই স্লো ব্যাটিং করে। এই ভিডিওতে তার প্রমাণ আপনারা পেয়েছেন। 77 বলে 46 রান করেছে, 59 স্ট্রাইক রেটে খেলেছে। এরকম ব্যাটিং করে ইন্ডিয়ার এগাইনস্টে ম্যাচ জেতা যায় না, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। প্রত্যেকটা cricket ফ্যান এটা বিলিভ করে যে এত স্লো ব্যাটিং করে ইন্ডিয়ার বিরুদ্ধে ম্যাচ জেতা যায় না। রিজওয়ান জানি না ম্যাচ জেতার জন্য খেলছিল না ইন্ডিভিজুয়াল স্কোরের জন্য খেলছিল, সেটা বলা অসম্ভব, কারণ এত স্লো ব্যাটিং খুব কম ব্যাটসম্যানই করে, যেখানে তারা তাদের ব্যাটসম্যান আরো পরে ছিল। তো যাই হোক, সৌদ শাকিল একটা ভালো ইনিংস খেলেছে পাকিস্তানের হয়ে, 76 বলে 62 রান করেছে। খুশদিল শাহ 39 বলে 38 রান করেছে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু পাকিস্তান 242 রানের টার্গেট দিয়েছিল ভারতকে। সেখানে ইন্ডিয়ান বোলিং লাইন আপে কুলদীপ ভালো বল করেছে, হার্দিক পান্ডিয়া ভালো বল করেছে, হর্ষিত রানা, রবীন্দ্র জাদেজা এবং অক্ষর প্যাটেল কিন্তু একটা করে উইকেট পেয়েছে। তার সঙ্গে ইমামুল হককে কিন্তু একটা দারুণ রান আউট করেছে অক্ষর প্যাটেল। নন স্ট্রাইকার এন্ড থেকেই রান আউটটা করেছে অক্ষর প্যাটেল, এবং এই পজিশনে কিন্তু রান হয় না, যেখানে ইমামুল হক সিঙ্গেল কল করেছিল, এখান থেকে রান আসে না, তারপরেও সিঙ্গেলের জন্য কল আপ করেছিল সে, কিন্তু রান আউট হয়ে গিয়েছে। ইন্ডিয়ান ফিল্ডাররা খুবই ভালো ফিল্ডিং করছে এই মুহূর্তে। তো যাই হোক, টিম ইন্ডিয়া কিন্তু 242 রান চেস করতে নেমে প্রথম থেকেই কিন্তু দুর্দান্ত অ্যাগ্রেসিভ শুরু করেছিল রোহিত শর্মা এবং Shubman Gill. আনফরচুনেটলি রোহিত শর্মা আউট হয়ে গিয়েছে 20 রানে। তারপরেও প্রথম দিকে যে শুরুটা করে দিয়েছে রোহিত শর্মা, এটাই কিন্তু যথেষ্ট পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ জেতার জন্য। কারণ পাকিস্তানের দু তিনজন বোলার রয়েছে যাদের বিরুদ্ধে যদি 3-4টে শট খেলা যায়, 3-4টে বাউন্ডারি খেলা যায়, তাহলে ওই বোলারের আর কোনো রিদিম থাকে না, আর তারা কিন্তু টোটালি ডিসব্যালেন্স হয়ে যায়। তো শাহিন শাহ আফ্রিদির কথা গত ম্যাচেই বলেছিলাম যে শাহিন শাহ আফ্রিদি এবং হারিস রউফ এই দুজনকে ট্যাকেল করা লাগবে না, এই দুজনের বিরুদ্ধে দু তিনটে শট খেলতে পারলেই এরা অটোমেটিক্যালি রান মেশিন হয়ে যাবে। তো আজকের ম্যাচে দেখুন শাহিন শাহ আফ্রিদিকে প্রথম দিকে Shubman Gill খুবই মেরেছে, যার পরিপ্রেক্ষিতে খুবই খারাপ বল করেছে। দুটো উইকেট অবশ্য নিয়েছে, রোহিত শর্মাকে একটা দুর্দান্ত ইয়র্কার করে বোল্ড করেছে, তারপরেও 8 ওভার বল করে 74 রান দিয়েছে, অর্থাৎ 9.2 ইকোনমিতে বোলিং করেছে, অলমোস্ট টি-20-র বোলিং। টি-20-তে একটা বোলার এরকম বোলিং করে, এর থেকেও কম ইকোনমিতে বোলিং করে। যাই হোক, যে দুটো বোলারের কথা বলেছিলাম যে এই দুটো বোলারকে যদি ইন্ডিয়ান ব্যাটসম্যানরা ট্যাকেল দিতে পারে এবং ভালোভাবে খেলতে পারে তাহলে ইন্ডিয়া সহজেই ম্যাচ জিতবে। এবং সেই দুজন বোলার কিন্তু খুবই ভালো বোলিং করেছে পাকিস্তানের দিক থেকে। একজন হচ্ছে আবরার আহমেদ, খুবই ভালো বোলিং করেছে। ইভেন বিরাট কোহলিও কিন্তু আবরার আহমেদের এই দুর্দান্ত স্পেলের জন্য প্রশংসা করেছে। আবরার আহমেদ 10 ওভার বল করে মাত্র 28 রান দিয়ে একটা উইকেট নিয়েছে, শুভমান গিলের উইকেট। তো দেখো Shubman Gill প্রত্যেকটা ম্যাচে দারুণ খেলছে। আজকে যে আউটটা হয়েছে, মানে যে বলে আউট হয়েছে ওই বলটা কিন্তু আনপ্লেয়াবেল বল ছিল। তবে এই মুহূর্তে Shubman Gill দারুণ ফর্মে রয়েছে, গত ম্যাচে সেঞ্চুরি করেছে, এই ম্যাচেও কিন্তু 52 বলে 46 রান করেছে। এবার আসছি কিং কোহলির সম্পর্কে। কিং কোহলি কিন্তু সেঞ্চুরি করেছেন। পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ মানেই বিরাট কোহলির ব্যাট থেকে রান আসবে, এটা তো প্রত্যেকটা ইন্ডিয়ান cricket ফ্যান, ইভেন ওয়ার্ল্ডের প্রত্যেকটা cricket ফ্যান জানে। আজকে বিরাট কোহলি 111 বলে সেঞ্চুরি করেছেন, 100 রান করেছেন, যেখানে কিন্তু সেঞ্চুরিটা হয় হয় না হয় হয় না এরকম একটা পজিশনে এসে দাঁড়িয়েছিল। কারণ হার্দিক পান্ডিয়া দুটো শট খেলে কিন্তু বিরাট কোহলিকে, মানে বিরাট কোহলির মনে একটা ভয় এনে দিয়েছিল যে সেঞ্চুরিটা হবে কি না। তার সঙ্গে শ্রেয়াস আয়ারও লাস্টের দিকে শ্রেয়াস আয়ার যখন আউট হয়েছে তখন দুটো পরপর শট খেলেছে, বড় শট, একটা ছয় মেরেছে। আর যাই হোক, বিরাট কোহলি সেঞ্চুরিটা পেয়েছে। লাস্টে ম্যাচ জেতার জন্য 2 রান প্রয়োজন ছিল এবং বিরাট কোহলির সেঞ্চুরি হতে প্রয়োজন ছিল 4 রান। তো সেখানে কিন্তু বিরাট কোহলি 4 মেরে ম্যাচ জিতিয়েছে এবং তার সঙ্গে কিন্তু সেঞ্চুরিটাও করে নিয়েছে। তো বিরাট কোহলি দুর্দান্ত খেলেছে। শ্রেয়াস আয়ার 67 বলে 56 রানের একটা ইনিংস খেলেছে। এই মুহূর্তে টিম ইন্ডিয়ার নাম্বার 4 পজিশনে দারুণ খেলছে শ্রেয়াস আয়ার। তো এখানে ইন্ডিয়া কিন্তু ইজিলি 242 রান চেস করেছে মাত্র 42 ওভার 3 বলে, মাত্র 4 উইকেটের বিনিময়ে। তো আবারও একটা ইন্ডিয়া পাকিস্তান ব্লকবাস্টার ম্যাচে কিন্তু ইন্ডিয়া পাকিস্তানকে হারিয়েছে। লাস্ট 5 ম্যাচে, অর্থাৎ লাস্ট 5টা ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচে কিন্তু ইন্ডিয়া 5বারই পাকিস্তানকে হারিয়েছে। আর তার সঙ্গে বিরাট কোহলি কিন্তু আজকে দুটো রেকর্ড করেছে। নাম্বার 1 রেকর্ড হচ্ছে বিরাট কোহলি এই মুহূর্তে second highest leading run getter, অর্থাৎ আন্তর্জাতিক cricket এ কিন্তু দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রহ করছে বিরাট কোহলি এই মুহূর্তে। রিকি পন্টিংকে ছাড়িয়ে কিন্তু বিরাট কোহলি এখন দ্বিতীয় পজিশনে অবস্থান করছেন। আর দ্বিতীয় নম্বর বিরাট কোহলির রেকর্ড হচ্ছে বিরাট কোহলি কিন্তু আজকে 14,000 ওডিআই রান পূরণ করেছেন এবং দ্রুততম 14,000 ওডিআই রান। তো ইন্ডিয়া কিন্তু অলমোস্ট সেমিফাইনালে পৌঁছে গেছে, দুটো ম্যাচ জেতা মানে অলরেডি সেমিফাইনাল কনফার্ম হয়ে গেছে, আনঅফিসিয়ালি সেমিফাইনাল কনফার্ম হয়ে গেছে। এবং আজকের ম্যাচ হেরে কিন্তু পাকিস্তান আনঅফিসিয়ালি সেমিফাইনাল থেকে ছিটকে গিয়েছে, অর্থাৎ এরপরে বাংলাদেশের বিরুদ্ধে একটা ম্যাচ রয়েছে, এই ম্যাচটা জিতলেও পাকিস্তানের আর সেমিফাইনালে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এই ছিল ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ইন্ডিয়া যেহেতু জিতে গেছে ম্যাচটা সেই আনন্দে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।